আসসালামু আলাইকুম। আমি দেশবাসীর কাছে এবং বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই। যেই জায়গায় দেখা যাইতাছে লোক মারা হইতাছে, হত্যা করা হইতেছে, সেই জায়গায় দেখা যাইতাছে কি ছাত্রলীগ অথবা যুবলীগ তারাই করতেছে। তো ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ তো এখন মাঠে নাই, তাহলে তারা করে কিভাবে? তারা কিভাবে করে? আমার প্রশ্ন হলো এটা। তো আমাদের যেই বাংলাদেশ ছাত্রলীগের বা যুবলীগের, আওয়ামী লীগের ভিতরে যে হাইব্রিডগুলা ঢুকানো হয়েছে, সেই হাইব্রিডগুলা তাদেরকে ঢুকানো হয়েছে এমন একটা সিস্টেমের মাধ্যমে, যেই সিস্টেমে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে বিভ্রান্তি করা হয়, মানুষের কাছে তাদের যে ইয়াগুলা আছে, সুনাম আছে, সেগুলা ক্ষুণ্ণ করার জন্য। কারণ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা কেউ তো মাঠে নাই, তাইলে এরা মারে কিভাবে? সো এইটা তাদের পূর্ব প্ল্যান ছিল, অনেক আগের প্ল্যানেই। এই যে যারা বর্তমানে মানুষ হত্যা করতেছে, আসলে তারা কেউ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোক না। কারণ তাদেরকে ওই রকম একটা সিস্টেমেই ঢুকায় দেওয়া হয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ভিতরে। আর আমাদের ছাত্রলীগের ভিতরে যে কুলাঙ্গারগুলো ছিল বা যুবলীগের ভিতরে এবং আওয়ামী লীগের যেই উচ্চ পর্যায়ের কিছু কিছু হাইব্রিড কুলাঙ্গাররা আছে, এই কুলাঙ্গারগুলাই এই সুযোগটা করিয়া দিছে। আজকে করিয়া দেওয়ার কারণে এখন ছাত্রলীগের ভিতরে ঢুইকা ছাত্রলীগের সম্পূর্ণ জিনিসগুলো তারা ইয়ে করিয়া, যেখানে যাই আছে ছাত্রলীগের সব কিছু তারা হাত করিয়া এখন মানুষ হত্যা করার পরে সেটা নাম হয় কি ছাত্রলীগ করছে। যদি ছাত্রলীগ সেটা করিয়া থাকে, তাইলে সেই জায়গায় তো হাসনাত আবদুল্লাহ আছে, সাজিদ আলম আছে, আরও তো অনেক আছে। তাদেরকেও তো দেখা যায় ছাত্রলীগের যে সাদ্দাম বা আরও অনেকের সাথে তাদের ছবি দেখা যায়। তাহলে তারা তো ছাত্রলীগ, তাহলে তাদেরকে আপনারা কেন গ্রেপ্তার করেন না? তাদেরকে কেন আপনারা মাঠে ছাইড়ে দিয়েছেন? তার কারণটা কি? এটার অর্থটা কি? তাহলে অবশ্যই এটা পূর্ব পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত তাদেরকে দলের ভিতরে ঢুকাই দিয়া দেশের একটা ক্ষতি করার জন্য বা আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের একটা ক্ষতি করার জন্য এই কাজগুলো করা হয়েছে। এটা পূর্ব পরিকল্পিত। তারা কেউ কিন্তু এই ছাত্রলীগের লোক ছিল না, তাদেরকে ওই জায়গায় ঢুকানো হয়েছে যাতে ছাত্রলীগের দুর্বল জায়গাগুলো খুঁজে বাইর করা যায় সেজন্য। তা আমি ছাত্রলীগের যেই কুলাঙ্গারগুলো আছে, যারা এই কাজগুলো করছে, যাদেরকে এভাবে ঢুকাইছে এই জায়গায়, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে দেখো ছাত্রলীগ, দেখো যে তোমরা ত্যাগী যারা ছিল তাদেরকে তোমরা দলে মূল্যায়ন করো নাই, আওয়ামী লীগ যুবলীগ কেউ তারা মূল্যায়ন করে নাই, কিন্তু ওই হাইব্রিড রাস্তার টোকায় নিয়ে অন্য অন্য দলের থেকে ঢুকায় আজকে দেখো দেশের পরিস্থিতি কি, দলের পরিস্থিতি কি। তো আমি সবাইরে বলবো, যদি এটা যারাই হত্যা করে, মানুষ যারা হত্যা করে সে কোনো দলের হইতে পারে না, ছাত্রলীগ হইতে পারে না, যুবলীগ হইতে পারে না, ছাত্রদল, যুবদল বা জামাত শিবির কেউ না। তো তাদেরকে আইনের আওতায় আইনে তাদেরকে কঠিন বিচার করা হোক। মানুষ হত্যা যারা করবো তাদেরকে আইনের আওতায় আইনে কঠিন বিচার করা হোক। এটি আমার চাওয়া দেশবাসীর কাছে। কারণ আমাদের যে উপদেষ্টা, এই উপদেষ্টা তো একটা মিডা কুমোর। উনি দেশের জন্য ভালো কিছু করতে পারবো না, কারণ উনি একটা মিডা কুমোর। উনি তো আমেরিকার কথা উঠে বসে, উনি দেশের জন্য কিছু করতে আসে না, বরং দেশের ক্ষতি করতে আসে। তাই দেশে যেই দলই করেন, দেশে দুইটা বৃহত্তর দল, সেটা হলো আওয়ামী লীগ এবং বিএনপি। হ্যাঁ, যেই সরকারি দলে ক্ষমতায় থাকুক, যেই ক্ষমতায় থাকুক, সে এই দুইটা দলের ভিতরেই থাকে। তো আশা করি আপনারা এগুলা আমলে নেবেন, এই হত্যাকাণ্ড বন্ধ করেন।